2025 সালে এসে ফেসবুক ব্যবহার করে না এমন কোনো লোক দেখা যায় না যাদের অ্যান্ড্রয়েড সেট আছে। তো এই ফেসবুক ব্যবহার করতে গিয়ে আপনারা এই ফেসবুককে এমন একটা পারমিশন দিয়ে রেখেছেন যে পারমিশনের কারণে আপনার প্রাইভেসি আসলে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ফেসবুক আপনার ভিডিও, আপনার ছবি তার ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে, সেই পারমিশনটা আপনি দিয়ে রেখেছেন। এবং আপনি যে কলগুলো করেন 24 ঘন্টা আপনাকে অবজারভারে রাখে, সেই পারমিশনটাও আপনি ফেসবুককে দিয়ে রেখেছেন। তো এই পারমিশনটা আপনি কোথায় গিয়ে অফ করবেন আজকে আমি সেইটাই দেখিয়ে দেবো, যাতে আপনার প্রাইভেসিটা রক্ষা পায়। তো ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট দিয়ে পাশে থাকেন, আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দেন, যাতে আপনার বন্ধু বান্ধবও এ থেকে উপকৃত হয়, তারাও এই সেটিংসটা অফ করে দিয়ে তারাও তাদের প্রাইভেসিটা অন্তত রক্ষা পেয়ে যেতে পারে। তো যারা এখনো পর্যন্ত আমাকে ফলো দেন নাই তারা আমাকে ফলো দিয়ে রাখেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো এই যে প্রাইভেসি যে নষ্ট হচ্ছে, তাই প্রাইভেসি রক্ষা করার জন্য তো চলেন চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি বিস্তারিত দেখিয়ে দেব। তো ভিডিওটা কন্টিনিউ করলে আপনি আসলে এই ফেসবুকের যে নজরদারি থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন। তো চলেন চলে যাই মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে প্রথমে আমরা এই ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে একটা ট্যাপ দেবো। অফিসিয়াল অ্যাপসে একটা ট্যাপ দেওয়ার পরে এরপরে এই যে উপর থ্রি ডট, এই থ্রি ডটের উপরে একটা ট্যাপ দিলাম, আমাদের নিয়ে আসলো এরকম একটা ইন্টারফেসে। এখানে settings and privacy, এই settings অ্যান্ড প্রাইভেসির উপরে একটা ট্যাপ দিলাম। তারপরে এই settings এর উপরে একটা ট্যাপ দেবো, আমাদের নিয়ে আসলো এরকম একটা ইন্টারফেসে। এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে আমরা এখানে পেয়ে যাব, একটু এখানে পেয়ে যাব ডিভাইস পারমিশন। এই ডিভাইস পারমিশনের উপরে একটা ট্যাপ দিলাম, আমাদের নিয়ে আসলো এরকম একটা ইন্টারফেসে। এখানে নিচের দিকে আমরা চলে আসবো, এখানে ফটোস অ্যান্ড ভিডিওস, এই ফটোস অ্যান্ড ভিডিওস এর পাশে সি ইনফো, এই সি ইনফোর উপরে একটা ট্যাপ দিলাম, আমাদের নিয়ে আসলো এরকম একটা ইন্টারফেসে। এখানে নিচে আপডেট settings, এই আপডেট settings এর উপরে একটা ট্যাপ দিলাম, আমাদের নিয়ে আসলো এরকম একটা ইন্টারফেসে। এখানে ওপেন ডিভাইস settings, এই ওপেন ডিভাইস settings এর উপরে একটা ট্যাপ দেবো, আমাদের নিয়ে আসলো এরকম একটা ইন্টারফেসে। এখানেই আমরা আসলে মূল বিষয়টা এখানে রয়ে গেছে। এখানে এই যে পারমিশন, এই পারমিশনের উপরে একটা ট্যাপ দেবো। এখানে একটা ট্যাপ দিলাম, আমাদের নিয়ে আসলো এই যে এরকম একটা ইন্টারফেসে। এখানেই আমাদের মূল যে বিষয়টা এখানে আছে photos and videos, এই photos and videos এর উপরে একটা ট্যাপ দিলাম, আমাদের নিয়ে আসলো এরকম একটা ইন্টারফেসে। এখানে লেখা আছে অ্যালাউ অল, অর্থাৎ সব সময় অ্যালাউ কথা বলা হয়েছে, এখানে এটা অ্যালাউ করা আছে। নিচে আমি দিয়ে দেবো don't allow, এই ডন্ট অ্যালাউটাকে ওপেন করব। এখান থেকে ওপেন করার পর একটু ব্যাকে চলে যাব, তাহলে আমার এই ভিডিও আর যে ছবি এটা ফেসবুক তারা ব্যবহার করতে পারবে না। তো তারপরে আমরা নিচে এখানে পরবর্তী একটু ব্যাকে এসে এখানে পেয়ে যাব কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্টের উপরে একটা ট্যাপ দেবো, অর্থাৎ আমাকে কিভাবে নজরদারি করছে ফোন কলগুলো, সেটা এই কন্ট্রাস্টের পরে এই যে অ্যালাউ লেখা রয়েছে এখানে দিয়ে দেবো don't allow. এই don't allow করে দেবো, তাহলে আমার কলগুলো সেই যে 24 ঘন্টা আমাকে অবজারভারে রাখতো, এটা ফেসবুক আমার কলগুলো রেকর্ড করতে পারবে না। তো এটা গেল। তো এসব পারমিশনগুলো কিন্তু আমরা দিয়ে রেখেছি। তো এরপরে আবার একটু ব্যাকে এসে আমরা এখানে যে বিষয়টা দেখব, এখানে মাইক্রোফোন, এই মাইক্রোফোনের উপর একটা ট্যাপ দেবো, এখানেও don't allow করে দেবো। Don't allow করে দিলে আমি ফেসবুক থেকে আসলে এই যে তার নজরদারি থেকে মুক্ত হয়ে যাব।